খানাকুলে শ্রদ্ধার সঙ্গে পালিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। সরস্বতী পুজো উপলক্ষে মণ্ডপ উদ্বোধন আজ খানাকুল বিধানসভার বিভিন্ন অঞ্চলে যথাযোগ্য মর্যাদা ও গভীর শ্রদ্ধার সঙ্গে মহান দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালন করা হয়। সকাল থেকে নানা কর্মসূচির মাধ্যমে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃত্ব ও সাধারণ মানুষ। একই সঙ্গে সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন স্থানে পুজো মণ্ডপের উদ্বোধনও করা হয়। পার্টির পক্ষ থেকে মা সরস্বতী নম কমিটির উদ্যোগে খানাকুলের গোপালনগর হাই স্কুল সংলগ্ন মাঠে সরস্বতী পুজো মণ্ডপের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ দলীয় নেতৃত্ব ও স্থানীয় বিশিষ্টজনেরা। নেতাজির আদর্শে দেশপ্রেমের বার্তা এবং বিদ্যার দেবী মা সরস্বতীর আরাধনার মধ্য দিয়ে দিনটি খানাকুল জুড়ে এক অনন্য আবহে উদযাপিত হয়।
নেতাজি সুভাষ চন্দ্র বসু কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
একদিন শীতকালে ঘন ঘন কাশলো শ্রীমতী।
ছেড়ে গেল না সে।
শুভ দিনে প্রথমেই আমি স্মরণ করি নেতাজি সুভাষচন্দ্র বসুকে। ওনার চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে আমরা এই পুজোর উদ্বোধন করেছি। আমাদের সারা রাজ্য জুড়ে তথা সারা দেশ জুড়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে আমাদের কেন্দ্রীয় নেতা মাননীয় সুনীল বানসালজি, আমাদের পশ্চিমবঙ্গের আরেক অভিভাবক অমিতাভ দাস, শ্রমিকদার প্রচেষ্টায় আমাদের এই পূজার আয়োজন করা হয়েছে। তো আমাদের পুরানো কার্যকর্তা এবিভিপি ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই আয়োজন করা হয়েছে। আমরা সকলে মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। বিশেষ করে ধন্যবাদ জানাই ধর্মদা, রাজাদাকে, ব্যাপক পরিশ্রম করে এই পুজোর আয়োজন করেছেন। তার সাথে এখানে উপস্থিত রয়েছেন আজকে মঞ্চে আমরা পেয়েছি আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের পাশের বিধানসভা পুরশুড়ার বিধায়ক বিমানদাকে। তার সঙ্গে পেয়েছি আমাদের দুই পঞ্চায়েত প্রধান সরস্বতী দাস ও পূজা সাঁতরাকে। তার সঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন মণ্ডল সভাপতি উৎপল কারক থেকে শুরু করে বিশ্বজিৎ দাস, দুই বিশ্বজিৎ দাস, আমাদের বিভিন্ন লড়াকু কার্যকর্তাগণ, আমাদের প্রবীর দা রয়েছেন। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মা সরস্বতীর চরণে কোটি কোটি প্রণাম জানাই। মা যেন আমাদের সকলকে বিদ্যা দেয়, বুদ্ধি দেয়। বিশেষ করে পশ্চিমবাংলায় যে জঙ্গলরাজ চলছে,
সোনা ও রূপার।